আগামী মাসে শুরু হতে চলেছে এশিয়া কাপের সতেরোতম আসর। আর এই আসরকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়েছে উত্তেজনা। কোন দল চ্যাম্পিয়ন হতে পারে এই নিয়ে ক্রিকেট বিশেষজ্ঞরা করছে ভবিষ্যৎবাণী। এদিকে এই তালিকায় এবার যোগ দিলেন ভারতের সাবেক ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। এক সংবাদ মাধ্যমে সৌরভ গাঙ্গুলি বলেন, এবারের এশিয়া কাপ জয়ের সবথেকে বড় দাবিদার হচ্ছে ভারত। ফেভারিট হিসেবেই তারা মাঠে নামবে। এছাড়া তিনি আরও বলেন, ভারত খুবই শক্তিশালী দল এবং টেস্টের থেকে সাদা বলের ক্রিকেটে অর্থাৎ ওয়ানডে এবং টি টোয়েন্টিতে আরও শক্তিশালী। তাই আমার মতে ভারতই ফেভারিট। আর দুবার ভালো উইকেটে তাদের হারানো খুবই কঠিন হবে। এদিকে এশিয়া কাপে এখন পর্যন্ত ষোলোটি আসর অনুষ্ঠিত হয়েছে, যেখানে আটবারই শিরোপা জয় করে নিয়েছে ভারতীয় দল এবং হয়েছে তিনবার রানার আপ। সুতরাং বলতেই হচ্ছে এশিয়া কাপের সবথেকে শক্তিশালী দল হচ্ছে ভারত, যাদের শিরোপা বাকিদের থেকে একেবারে আকাশ পাতাল ব্যবধান। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় এবারের এশিয়া কাপেও কি ভারত নিজেদের আধিপত্য ধরে রাখবে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।